দর্শক, আমার হাতে আছে পৃথিবীর একটা জঘন্যতম ফোন। এই ফোনটার নাম হচ্ছে Symphony S seventy. এ মাদারবোর্ড খুলবে বসলে পরেও তিন পল্ল খোলা লাগে, খুবই সাবধানতার সাথে খোলা লাগে, হিট দিয়ে খোলা লাগে, নানান ঝামেলা। তারপরেও যে এত কষ্ট করে খুলে ফোন ঠিক করার পরেও যদি কাস্টমারের কাছ থেকে হাসাওয়া লাগে গাদি হরি, মনটা মনে হয় যে কি অবস্থা আর কি কব, এর মনে মুহুর দিকে তাহানে যায় না। এত কষ্ট করে ফোন খুলে সারা। এই ফোনটার সমস্যা হচ্ছে দর্শক, চার্জ ঠিকই হয়, মানে চার্জ দেখায় কিন্তু চার্জ জমা হয় না। ঠিক আছে, আমি এই ফোনটা খুলে সারি দেখতে চাচ্ছি যে আসলে কি হয়েছে। দর্শক দেখতেই থাকুন। প্রথমে চার্জার পিনটা বদলা নিচ্ছি। যদি চার্জার পিন বদলানোর পরে যদি ঠিক হয় তাহলে তো হলোই, নাহলে এর সাথে আবার সাবলাইন টানায় ব্যাটারি কানেকশনে লাইন দিলে তারপরে ঠিক হবে। তো দর্শক, আমি মিটার দিয়ে মাপি টাপি দেখছি, এরা আপাতত চার্জার পিনেরই সমস্যা, তার জন্য আমি চার্জার পিনটা ঠিক করতেছি। দেখতে থাকুন, নতুন যারা তারাই দেখবেন, অভিজ্ঞ ভাইয়ের ঘরে দেখার দরকার নেই, তারা এমনিই পারে। সুন্দর করে লাগাচ্ছি, নতুন একটা চার্জার পিন দিলাম, চার্জার পোর্ট দিলাম। হটগানের হিট হবে তিনশো পঞ্চাশ, আস্তে করে নিচে ধরলাম, লাগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। সন্ধি একটু দাবা ধরলে পরে জিনিসটা ভালো হয়। আপনারা তিনশো পঞ্চাশ হটগানের হিট রাখি মাদারবোর্ডের নিচে ধরবেন, আর উপরে সন্ধি দাবা ধরলে পরে কত সুন্দর লাগিয়ে যায়। ঠান্ডা হওয়া পর্যন্ত ধরে রাখবেন যাতে পোর্টটা খুব সুন্দরভাবে লাগে। দেখতেই পাচ্ছেন এই যে একটু জুম করলাম, কত সুন্দরভাবে লাগিয়ে গেল। তারপরে সিকিউরিটির জন্যে পোর্টের যে পাঁচটা মাথা আছে তাতাল দিক একটু ঝালাই করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে নিচে পাঁচটা মাথা আছে। আমরা মানুষের যেরকম দুইটা পা থাকে সেরকম পোর্টেরও পাঁচটা পা আছে, আবার মাদারবোর্ডের সাথে পাঁচটা লাইন আছে। এই পাঁচটা ঝালাই করে দিলে পরেই সব কিছু ঠিক। আমি ঝালাই করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু হবে না। খুবই সাবধানতার কাজ। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর ঝালাই করে হেলাইছি। আপনারাও খুব সুন্দরভাবে ঝালাই করে দিবেন।
এখন মাল্টিমিটার দিয়ে মাপে দেখবো আসলে আমার লাইনটা কমপ্লিট হলো নাকি। দেখতেই পাচ্ছেন কাজ হয়ে গেছে, মিটার লড়ে গেছে, তার মানে আমার কাজে সাকসেসফুল। চার্জ জমা হবে আশা করা যায়। ফোনটা খুলে ফেলতেছি ফ্রেম থেকে। এ একটা ঝামেলার ফোন, ঠিক আছে, ঝামেলা, ও সরি, বাটনের রিবনটা লাগানোর কথা মনে নাই, দাঁড়ান আমি লাগাইলেই লাগাই নিলাম। কত সুন্দরভাবে লাগিয়ে যাচ্ছে। আশা করি আর কোনো কিছু বদলান লাগবে না। আমি চারদিক ম্যাপে টাইপে দেখছিলাম চার্জার পোর্টেরই সমস্যা, চার্জার পোর্টটা চেঞ্জ করে দিলাম, সুন্দরভাবে লাগা দিচ্ছি। আপনারাও এইভাবে সুন্দরভাবে লাগা দিয়েন। এই একটা বাজে ফোন, ঝামেলার ফোন, চারটে লাইন খোলা লাগে, তারপরে মাদারবোর্ড রাতে পাওয়া যায়। আর একটু অসচেতন হলে পরেই ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। নাট মাটগুনে ভালোভাবে লাগা দিলাম, আপনারাও সুন্দর করে লাগা মাগা দিয়েন। আটা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম ঝামেলার ফোন, বাটন ফোনের ভিতর সবচাইতে একটা ঝামেলার ফোন। এই ঝামেলা ফোন হচ্ছে Symphony S সত্তর। সিম লাগা দিলাম, চার্জ ঢুকাবো, একটু ধৈর্য ধরতে হবে। দেখতেই পাচ্ছেন চার্জ হচ্ছে, তার মানে জমা হচ্ছে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।